কবি মাইকেল মধুসূদন দত্ত লিখেছিলেন, হে বঙ্গভাণ্ডারে তব বিবিধ রতন। সেই বিবিধ রতনরা এখন বর্তমানে সারা বিশ্ব দাপিয়ে বেড়াচ্ছে, কাঁপিয়ে বেড়াচ্ছে। ইন্টারনেটের যুগে দুই হাজার আঠারো সালে যখন সাইবার সিকিউরিটি অ্যাক্ট প্রণয়ন করা হলো শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে, ওই সময় ওই আইনের চার ধারাতে আইনের এক্সট্রা টেরিটোরিয়াল জুরিসডিকশন বা অতিরাষ্ট্রিক প্রয়োগ নামে একটা অপশন যুক্ত করা ছিল। গতকালকে রাতের আগ পর্যন্ত সেই ডিজিটাল নিরাপত্তা আইন বলেন বা পরবর্তীতে সাইবার সিকিউরিটি অ্যাক্ট বলেন, সেখানে যখন আইনের এক্সট্রা টেরিটোরিয়াল জুরিসডিকশনের অপশনটা ছিল, এটাকে আমি অনেক বেশি প্রতিবাদ করতাম। গতকালকে for the first time I feel that যে ওই সেকশনটার আসলে অনেক বেশি দরকার আছে। এই যে আমাদের এত বিবিধ রতন সারা বিশ্বের মধ্যে বসে বিভিন্ন রকমের কার্যক্রম পরিচালনা করছে, বাংলাদেশকে উদ্ধার করে ফেলতেছে এবং বাংলাদেশের মধ্যে তাদের একটা বিশাল ফ্যান ফলোয়ার তৈরি হয়ে আছে, এই বিবিধ রতনদের আসলে বাংলাদেশ কিভাবে সামলাবে? আমাদের মানসিকতা কোন পর্যায়ে চলে গেছে এটা আমাদের একটু চিন্তা করা দরকার। বাংলাদেশে যে এক্সট্রা জুডিশিয়াল কিলিংগুলো হয়েছে, বাংলাদেশে যে গুমগুলো হয়েছে, এর দায় বাংলাদেশের সাধারণ মানুষের রয়েছে। তার সব কেন বলছি কথাটা? কারণ হচ্ছে যে আমরা কোনো না কোনোভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে সমর্থন করেছি। যখন প্রথম র্যাব প্রণয়ন করা হলো, র্যাব যখন অস্ত্র অভিযানের নামে, উদ্ধার অভিযানের নামে যখন ক্রস ফায়ারে মানুষ মারছিল, প্রথম দিকে এটা কিন্তু বাংলাদেশে অ্যাপ্রিসিয়েট করা হয়েছে। কিংবা দুই হাজার আঠারো নির্বাচনের আগে যখন মাদক নির্মূলের নামে নয়শো মানুষকে শেখ হাসিনা গুলি করে মেরে ফেলালো তার বাহিনী দিয়ে, তখনও সাধারণ মানুষজন কিন্তু মোস্ট অফ the time এই জিনিসগুলোকে সাপোর্ট করেছে। আমাদের কিভাবে যেন একটা কালচার আছে যে আমরা খুনিকে সাপোর্ট করতে চাই, আমরা হত্যাকারীকে সাপোর্ট করতে চাই। আমরা যে অপরাধগুলোকে সবচেয়ে বড় করে দেখি সেটাকে আমরা দেখি হচ্ছে রাজনৈতিক অপরাধকে। রাজনৈতিক অপরাধের চাইতে বড় অপরাধ হচ্ছে ফৌজদারি অপরাধ, যেটা ব্যক্তি মানুষের স্বাধীনতা, ব্যক্তি মানুষের মানবাধিকার, ব্যক্তি মানুষের অধিকারের লঙ্ঘন করে। কিন্তু কোত্থেকে যেন আমাদের একটা ফ্যাটিশ তৈরি হইল। আমি অবাক হয়ে যাই যে খুনি ডালিমের মতো একজন মানুষকে কিভাবে যেন আমরা এখন সেলিব্রেট করা শুরু করছি। This is shame for us. এটা খুবই লজ্জাজনক। এই ভদ্রলোক এত বছর পরে কোত্থেকে উজায় উঠলো আমি জানি না। তাকে নিয়ে বাংলাদেশের রাজনীতিতে তাকে প্রাসঙ্গিক করার চেষ্টা করা হচ্ছে। মানব জমিনের রিপোর্ট পড়ছিলাম, সেখানে অনেক পাঠকের মন্তব্য দেখলাম যে জাতির সূর্য সন্তান মেজর ডালিমকে ফিরিয়ে আনা হোক। আমরা এখন খুনিদেরকে ফিরিয়ে আনার জন্য আমরা অ্যাডভোকেসি করতেছি। What a shame.
কয়েকটা বিষয় একটু আলাপ করি আপনাদের সাথে। মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা কত, এটা একটা কমন বিতর্ক বিভিন্ন সময় উঠে আসে, এটা আমি অনেক আগে থেকে দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে। তিন লক্ষ না তিরিশ লক্ষ, আজকে দেখলাম একজনকে এটা নিয়ে আলাপ করছে যে কি আসে যায়, মানুষ তো হত্যা হয়েছে, আমরা এটাকেই ফোকাস করি, কতজন মারছে এটা ফ্যাক্ট না, এটা অনেক বড় ফ্যাক্ট। আমি যদি এই জুলাইয়ের অভ্যুত্থানে যারা নিহত আহত হলো এদেরকে যদি সংখ্যার হিসাবে হিসাব করি, আমি মুছে দিব এই গল্পগুলো? কতজন মানুষ নিহত হলো? যেটা খুনি ডালিম বলেছেন তার বক্তব্যে, সেটা যদি আমি সত্যিই ধরে নিই যে শেখ মুজিবের ভুল স্টেটমেন্টের কারণে এটা ছড়িয়ে গেছে, এত বছরে কি এটা নিয়ে কম রিসার্চ হয়েছে, কম আলোচনা সমালোচনা হয়েছে? কই কোথাও তো এটা উঠে উঠে আসে নাই। এটা কি আপনারা কি বলতে চান এই জিনিসটাকে? আপনারা কি এসব কথা বিশ্বাস করেন আসলে? আমি অবাক হয়ে যাচ্ছি। শেখ মুজিবকে নিয়ে অনেক সমালোচনা থাকতে পারে, শেখ হাসিনাকে নিয়ে আমি নিজে অনেক সমালোচনা করি, কিন্তু যেগুলো ফ্যাক্ট, ঐতিহাসিক ফ্যাক্ট, সেই ফ্যাক্টের জায়গা তো অস্বীকার করতে পারেন না আপনারা। বলা হচ্ছে মাত্র দুইজন নারী ধর্ষিত হয়েছে, আমি অবাক হয়ে গেলাম, মানে এটা কি আপনারা বিশ্বাস করেন? শত শত গল্প আছে, আমি আমি আপনাদের সামনে এভিডেন্স উপস্থাপন করতে পারবো যে শত শত গল্প আছে। আরে আদিবাসীদের নিয়ে যে আমি সারাদিন কথা বলি, আমি তো নিজেই দুইজন আদিবাসী নারীকে চিনি, কাকন হেঞ্চিতা এবং হচ্ছে যে প্রিন্সা নামে একজন ছিল রাখাইন, উনিও তো মুক্তি মানে বীরাঙ্গনা ছিলেন। কি বলতেছে এখানে, কি বলা হচ্ছে আমি তো বুঝতে পারতেছি না আসলে। এখানে দুই লক্ষ না, এটা দুইজন হবে, এটা তিরিশ লক্ষ না তিনজন হবে, এরা কারা ভাই? মুক্তিযুদ্ধ করছে, আমার কোনো সমস্যা নাই। দুই হাজার মানে চব্বিশের এই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে এরাও কালের বিবর্তনে কিন্তু ব্যক্তি স্বার্থের কারণে অনেক ধরনের অবস্থান নিবে। কেউ দুই হাজার চব্বিশ সালে দেশপ্রেমিক ছিল বিধায় পরবর্তীতে তার নিজের স্বার্থের জন্য কুকর্ম করবে না, তার কোনো প্রমাণ নাই। হ্যাঁ, একজন মুক্তিযোদ্ধা খুনি ডালিম, আমি তার মুক্তিযুদ্ধের যে অবদান সেটাকে আমি স্বীকার করি, সেটাকে আমি সম্মান করি, কিন্তু তার পরবর্তীতে তার যে রোল ছিল সেটাকে আমি মোটেও স্বীকার করি না এবং সম্মান করি না, মোটেও করি না। অনেক আলাপ করতে পারেন এই জায়গাতে, আপনারা অনেক বিতর্ক তুলে আনতে পারেন, আমি আসতেছি সেই আলাপটায়। জাতীয় সঙ্গীত ইস্যু এখানে তুলে আনা হলো যে এটা খুবই একটা অদ্ভুত বিষয়। আমি তো ভুলে হচ্ছে যে শুরুই করলাম হচ্ছে যে মাইকেল মধুসূদনের কবিতা দিয়ে। মাইকেল মধুসূদন তো আবার ইন্ডিয়ার কবি, আমি তো তাহলে পড়তে পারবো না। দেখেন, এই অঞ্চলটা ভাগ হলো কিসের ভিত্তিতে, আমি সেই আলাপের দিকে যাচ্ছি না, তবে কালচারালি যে আমরা কানেক্টেড পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, এটা তো কেউ অস্বীকার করতে পারবেন না, এটা অস্বীকার করার কোনো কিছু নেই। এটা যদি অস্বীকার করেন আপনি আপনার অস্তিত্বকে অস্বীকার করবেন। এবং বাংলাদেশের মধ্যে যারা ইসলামিক রাজনীতি করে তারা কোনো না কোনোভাবে সবসময় চেষ্টা করেছে আমাদের বাঙালি জাতিসত্তাকে মুছে দিয়ে একটি ইসলামী জাতীয়তাবাদ এই জায়গার মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য, এবং সেই প্রেক্ষাপটে ইসলামী জাতীয়তাবাদকে ধরেই কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশের রাষ্ট্রে জন্ম নিলে অবাস্তব একটা রাষ্ট্র তৈরি হয়েছিল। ওই মাথার দিকে পাকিস্তান, এই মাথার দিকে বাংলাদেশ, পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান, এমনি এমনি কোনো রাষ্ট্র হয় হয়েছিল ধর্মের ভিত্তিতে।
সে মানে বলা হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা হওয়া হওয়া উচিত না। কাজী নজরুল ইসলাম বাংলাদেশের মানুষ, কাজী নজরুল ইসলামকে পরে জাতীয় নাগরিকত্ব দেওয়া হয়েছে। কাজী নজরুল ইসলামের জন্ম তো বাংলাদেশে না। কবিদেরকে আপনাদের রাজনীতি থেকে একটু আলাদা রাখার চেষ্টা করবেন। এটা এখন আলাদা কথা যে বর্তমান সময়ে বিভিন্ন লেখকরা, বিভিন্ন কবিরা বিভিন্ন পত্রিকার দালাল হয়ে সম্পাদক হয়ে বসে আছে, ওটা আলাদা আলাপ। ওই সময় যে কবিরা ছিলেন তাদেরকে নিয়ে বিতর্ক করার কোনো যৌক্তিকতা আমি খুঁজে পাই না। কোনো না কোনোভাবে বাংলাদেশের এই ইসলাম ভিত্তিক রাজনীতির দিকে যারা থাকেন তারা কোনো না কোনোভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে সবসময় হচ্ছে যে বিতর্কিত করার চেষ্টা করেন। এরা সুযোগ পেলে জাতীয় পতাকা নিয়ে বিতর্ক শুরু করে দিবে। গোলাম আজমের ছেলে যখন আয়নাঘর থেকে বেরোয় আসলো, I have lots of sympathy for him, যে উনি যেটা ফেস করছে এটা হওয়া উচিত না, এটা একদমই গ্রহণযোগ্য না। কিন্তু তিনি জাতীয় সঙ্গীত ইস্যুতে উনিও এই বিতর্কতা করেছিলেন। কিভাবে কিভাবে যেন এই একটা নেক্সাস যারা আছেন এই নেক্সাসদের আলাপগুলো সব একই রকমের হয়ে যায়। খুনি ডালিম তার বক্তব্যের মধ্যে বললেন যে ভারতের করদ রাজ্য বানানোর চেষ্টা করা হয়েছিল বাংলাদেশকে। আপনার দাবি আপনি করতেই পারেন, আপনার দাবি আপনি বলতেই পারেন, তবে আমরা কিন্তু দেখেছি যে ভারতীয় সেনাবাহিনী প্রত্যাহার করার কথা মুজিব বলে এসছে গিয়ে দিল্লিতে, এবং সেনাবাহিনী প্রত্যাহার করা হয়েছিল। সেটা আলাদা আলাপ যে তখন আপনাদের জন্য আলাদা আরেকটা থ্রেট হয়ে উঠেছিল শান্তিরক্ষী বাহিনী। সেনাবাহিনীর এক ধরনের ভয় ছিল এই বাহিনীটা নিয়ে, এই বাহিনী কিভাবে কাজ করবে, এই বাহিনী সেনাবাহিনীর থেকেও কি বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে কিনা, এই ভয়টা আপনাদের ছিল। সেটা একটা আলাদা আলাপ, সেটাকে আপনারা এসে এখন যুক্ত করে দিচ্ছেন যে এটা ভারতীয় বাহিনী ছিল। তখন তো আপনারা আসলে নেগোশিয়েট করার কথা, নেগোশিয়েট করলেন না কেন? হ্যাঁ, আপনাদেরকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছিল, সেই আলাপগুলো নিয়ে আপনারা এখন বিতর্ক তুলে আনছেন। উনি তার বক্তব্যের মধ্যে, গতকালকের বক্তব্যের মধ্যে আরেকটা বিতর্কিত বিষয় তুলে এনেছেন। উনি বলেছেন যে মুজিব নিহত হয়েছে সেনা অভ্যুত্থানে। সরি, না, এটা সেনা অভ্যুত্থান না, ইট ওয়াজ কু। এটা আপনাদের স্বীকার করাই লাগবে। বাংলাদেশের মানুষ গত পনেরো বছরে শেখ হাসিনার দুঃশাসনে অতিষ্ঠ হয়ে গিয়েছিল। একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে। সেনাবাহিনী কু করার কোনো কিছু নাই, সেনাবাহিনী রাজনীতিতে কোনো অবদান রাখার কোনো সুযোগ নেই। সেনাবাহিনীর কাজ দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, সেনাবাহিনীর কাজ দেশের আইন শৃঙ্খলা ঠিক করা নয়। এই জায়গাতে সেনাবাহিনীকে নায়ক বানানোর জন্য কতগুলো শয়তান মানুষজন বসে বসে এখন ঝামেলা তৈরি করার চেষ্টা করছে, বর্তমান বাংলাদেশের রাজনীতিকে নষ্ট করার চেষ্টা করছে। এই জায়গাগুলোতে আমাদের সাবধান থাকা লাগবে। আপনারা শেখ মুজিবকে যদি গণ অভ্যুত্থানের মাধ্যমে সরানো হতো, আমি সেই জায়গাতে কোনো আপত্তির জায়গা জানাতাম না। কিন্তু তখনকার সময়ে যে আনস্টেবল সিচুয়েশন বাংলাদেশের জন্য তৈরি করা হয়েছে, পঁচাত্তরে সিচুয়েশন কি হয়েছে, কয় বছর তিনি দেশ শাসন করেছে, সাধারণ মানুষজন অভ্যুত্থান করতে চেয়েছিল কি চায়নি, সে আলাপগুলো কিন্তু রয়েই গেছে।
আমি ইতিহাসের যেই ঘটনা ঘটে গেছে সেটাকে তো কোনোভাবে পরিবর্তন করা সম্ভব না, কিন্তু যেভাবে গ্লোরিফাই করা হচ্ছে কিছু খুনি মানুষজনকে, এই গ্লোরিফিকেশনটা খুব খারাপ একটা জিনিস। আপনারা মাথায় রাখবেন যে এই আপনাদের আজকের এই কার্যক্রমগুলো আগামী দিনে এই ঘটনাগুলোকে আবার ঘটাবে বাংলাদেশের মধ্যে। বাংলাদেশ সরকার থেকে শুরু করে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের উচিত নয় এই খুনি ডালিমকে কোনোভাবে এন্ডোর্স করা, খুনি ডালিমের যে আলাপগুলো আছে সেই আলাপগুলোকে কোনোভাবে এন্ডোর্স করা। আপনারা মাথায় রাখবেন, আপনারা যখন এই জিনিসটাকে একটু আশকারা দিবেন, এটা ঘুরে আপনাদের কাছে ফেরত আসবে। কোনোভাবেই সেনাবাহিনীর বাংলাদেশের রাজনীতিতে কোনো ধরনের মতামত দেওয়ার সুযোগ নেই। সেনাবাহিনীর কাজ দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, সেনাবাহিনীর কাজ কোনোভাবেই একটি দেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করা নয়। রাজনীতিকে নিয়ন্ত্রণ করার সিদ্ধান্ত সাধারণ মানুষ নিবে, রাজনৈতিক দলগুলো নিবে এবং গণতান্ত্রিক উপায়ে হতে হবে। যদি সেটা গণতান্ত্রিক উপায়ে না হয়, সেটা সাধারণ মানুষ চব্বিশের মতো গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রতিহত করবে, সময় লাগলেও করবে। আপনাদের অস্ত্রের ঝনঝনানি দিয়ে প্রতিহত আমরা চাই না, আমরা অস্ত্র চাই না সাধারণ মানুষেরা। সেই যে আলাপটা, যে এখন যে সূর্য সন্তান বলা হচ্ছে মেজর ডালিমকে, খুনি ডালিমকে, খুবই লজ্জার এটা। সেনা অভ্যুত্থান যারা ঘটিয়েছে বাংলাদেশের মধ্যে, তাদের বিচার হওয়া দরকার ছিল। এই বিচারগুলো না হওয়াতে বরঞ্চ মানে বাংলাদেশে বারবার সেনা অভ্যুত্থান হওয়ার সুযোগটা তৈরি হয়েছে। আমি সেনাবাহিনীর বিপক্ষে অনেক কথা বলি, আপনারা জানেন, কিন্তু যেখানে যৌক্তিক কি বলবো যে যৌক্তিক সমালোচনা, সেখানে যৌক্তিক সমালোচনার জায়গা থেকে আমার অন্তত বর্তমান সেনাপ্রধানকে এই জায়গায় আমার ধন্যবাদ দেয়াই লাগে যে তিনি বাংলাদেশের ক্ষমতা দখল করার চেষ্টা করেননি এবার। এবং তিনি গত পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে যে সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে প্রথম আলোতে, সেখানে তিনি খুব ক্লিয়ারলি বলে দিয়েছেন যে তাদের অভিজ্ঞতা সুখকর নয়। ভালো সিদ্ধান্ত ছিল এটা ওনাদের, ওনাদের এখানে রাজনীতিতে ইন্টারাপশন করার কোনো সুযোগ নেই। তবে এটাও ওনার মাথায় রাখা লাগবে যে উনি যে নিজেকে একটা অথরিটি মনে করছেন এইখানে ডিসিশন নেওয়ার জন্য, এটা ওনার আসলে মনে করা উচিত না। উনি প্রজাতন্ত্রের একটি বাহিনীর প্রধান এবং তার দায়িত্ব দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু আইন শৃঙ্খলা কন্ট্রোল করার কাজ ওনাদের না। হ্যাঁ, এই বাহিনীটাকে প্রশিক্ষণ দেয়া হয় হচ্ছে যুদ্ধ পরিস্থিতির জন্য। এই বাহিনীটাকে মানবাধিকারের বিষয়ে খুব একটা বেশি আইডিয়া দেয়া হয় না। তারা যখন আইন শৃঙ্খলা রক্ষা করতে যায়, তারা তখন মানবাধিকার লঙ্ঘন করা শুরু করে। সেনাপ্রধান ইনিয়ে বিনিয়ে বলেছিলেন না যে তারা বিতর্কে জড়িয়ে পড়ে। এই বিতর্ক মানে হচ্ছে মানবাধিকার লঙ্ঘন করা। আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আমি কথা বলবো যে পার্বত্য চট্টগ্রামে মানবাধিকার কিভাবে লঙ্ঘন করছে তারা, সে আলাপগুলো আস্তে আস্তে তুলে আনবো। তবে এখানে সেনাবাহিনী অবশ্যই একটি ধন্যবাদ পাওয়ার বিষয় যে বর্তমান সেনাবাহিনী ক্ষমতা দখল না করে তারা রাজনৈতিক শক্তিগুলোর হাতে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াটা ছেড়ে দিয়েছে। এটা একটা ভালো প্রক্রিয়া হচ্ছে। তবে যেই সকল বিবিধ রতনরা বিদেশের মধ্যে বসে বাংলাদেশের এই সব পরিস্থিতিকে ঘোলা করার চেষ্টা করছেন, এসব মরা মুর্দা কবর থেকে তুলে এনে বিতর্ক উস্কে দিচ্ছেন এবং বাংলাদেশের যেসব মানুষজন এদেরকে উদযাপন করছেন, আপনারা প্রস্তুত থাকেন, কয়দিন পরে আপনাদের উপর এটা বুমেরাং হয়ে ফিরে আসবে। বাংলাদেশের সাধারণ মানুষ রাজনীতি ঠিকমতো বোঝে না, এটার মতো দুর্ভাগ্যের আর কোনো কিছু হতে পারে না, যার কারণে বারবার ভুল রাজনৈতিক শক্তিগুলোকে আমরা চুজ করি, আমরা বাংলাদেশের রাজনীতির ফয়সালা ঠিকমতো করতে পারি না। মেজর ডালিম বা খুনি ডালিমের মতো ব্যক্তিকে যদি আপনারা আজকে রিহ্যাবিলিটেশন করেন বাংলাদেশে, বাংলাদেশে ফেরত আনেন, কোনো রাজনৈতিক দল যদি এই খুনি ডালিমকে সাপোর্ট করে, তাদের তাদের এই বক্তব্যগুলোকে এন্ড্রস করে, তারা আসলে খুব ভুল কাজ করবে। আমি শেষ করবো, ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, আমি চেষ্টা করেছিলাম দশ মিনিটের মধ্যে শেষ করার জন্য। এখানে একটা গুরুত্বপূর্ণ টেক আছে, সেটা হচ্ছে যে এখানে একটা বিশাল রাজনীতি গড়ে উঠছে। মিজানুর রহমান আজহারির মতো ব্যক্তিকে আমরা দেখতে পাচ্ছি একটি রাজনৈতিক দলের মুখপাত্র হয়ে বক্তব্য দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মরা মুর্দা তুলে এনে বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক করার চেষ্টা করা হচ্ছে। এখানে একটি দল বেশ শক্তভাবে ষড়যন্ত্রের মাধ্যমে তারা বাংলাদেশের মানুষকে ম্যানিপুলেট করছে, বাংলাদেশের মানুষের রাজনৈতিক যেই চিন্তাভাবনা আছে সেটাকে প্রভাবিত করার চেষ্টা করছে। আপনারা ভুল করবেন এই জায়গাগুলোতে যদি আপনারা করেন। বাংলাদেশে একটি গণতান্ত্রিক শক্তি দরকার, আমরা কোনো সামরিক শক্তি চাই না। এবং আগামী নির্বাচনে রাজনৈতিক দলগুলো সেনাবাহিনীর কতটুকু অংশগ্রহণ তাদের রাজনৈতিক দলগুলোতে রাখবে এটাও তাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে। আমার হিসাবে সেনাবাহিনীর আসলে রাজনীতিতে আসার সুযোগ থাকা উচিত নয়, কারণ যদি সেটা হয় তাহলে তাদের সার্ভিসকালীন সময়ে তারা রাজনৈতিক দলগুলোকে সুযোগ সুবিধা দেওয়ার একটা প্রবণতা থাকে। সেনা সদস্যরা আমাদের দেশপ্রেমিক সেনা সদস্য, তাদের রোলগুলো অন্যরকম হওয়া দরকার, তাদের দেশের প্রতি কর্তব্য থাকা দরকার, তাদেরকে রাজনীতির মধ্যে আসতে দেওয়াও আসলে খুব একটা উচিত কাজ বলে আমি মনে করি না। এইখানে মেজর ডালিমকে, খুনি ডালিমকে আপনারা কোনোভাবে এন্ডোর্স করবেন না। তিনি একজন মানুষকে হত্যা করেছেন, মানুষ যেমনই হোক না কেন, সে সেটা শেখ মুজিব যদি সবচেয়ে বড় অপরাধী ব্যক্তিও হয়ে থাকে, বিচার বহির্ভূতভাবে কোনো হত্যাকাণ্ড সমর্থনযোগ্য নয়, এটা মাথায় রাখবেন। কোনো হত্যাকাণ্ড বিচার বহির্ভূতভাবে সমর্থনযোগ্য নয়। যে কোনো হত্যা যথাযথ ট্রায়ালের মধ্য দিয়ে যদি রাষ্ট্র সিদ্ধান্ত নেয় যে মৃত্যুদণ্ড দেয়া লাগবে, মৃত্যুদণ্ড দিবে। তবে বিশ্বের উন্নত দেশগুলো মৃত্যুদণ্ডকে এন্ডোর্স করে না। মৃত্যুদণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এই যারা হত্যা করলো তাদেরকে কোনোভাবে আপনারা এন্ডোর্স করতে যাবেন না। যদি বাংলাদেশে একটি গণতান্ত্রিক উপায় অভ্যুত্থানের মধ্য দিয়ে যেত, যেহেতু শেখ মুজিবের সরকার, সেটা একটা আলাদা আলাপ হতো, কিন্তু তারা হত্যা করেছে, তারা এটাকে বিপ্লব বলছে। ইট ওয়াজ এন বিপ্লব, Biplab is a different thing.
জুলাইয়ের এটা বিপ্লব ছিল না, পঁচাত্তরে কোনো বিপ্লব ছিল না, এটা একটা কু ছিল, আর্মি কু, এবং এটা একটা ফালতু কাজ ছিল। এটাকে এন্ডোর্স করতে যায় না। এটাকে এন্ডোর্স করলে বাংলাদেশের রাজনীতি ভবিষ্যতে খারাপ হবে, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক নেতৃত্ব এই ধরনের ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। সবাই একটু যদি এই জায়গাগুলোতে আমরা মাথায় রাখি, সাবধান থাকি, তাহলে মনে হয় আমাদের রাজনীতি একটু সুন্দর ডিরেকশনের দিকে যেতে পারে।